কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের বাংলার একটা পেইড কোর্স চলছে, যারা চান ডিসক্রিপশন পড়ে নেবেন। আজকে আমাদের ফ্রি ক্লাস হচ্ছে সৈয়দ ওয়ালীউল্লাহ রেকর্ড ক্লাস, সৈয়দ ওয়ালীউল্লাহ আজকে আমরা পড়বো উনিশশো বাইশ থেকে উনিশশো একাত্তর। এটা সালটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। ওনার জন্ম হচ্ছে ষোলো শহর চট্টগ্রাম। আচ্ছা, এটা হচ্ছে ওরাকল বই থেকে আমরা পড়ছি। তাহলে দেখেন, তিনি হচ্ছে প্যারিসে গভীর রাতে অধ্যয়নরত অবস্থায় মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়। এটা পড়তে পারি আমরা, প্যারিসে মারা যায়। তিনি মূলত কথা সাহিত্যিক ও নাট্যকার। বাংলা উপন্যাসে তিনি প্রথম চেতনা প্রবাহ রীতির প্রকাশ ঘটান। এটা পরীক্ষায় আসে। চেতনা প্রবাহ রীতির প্রকাশ ঘটান হচ্ছে প্রথম সৈয়দ ওয়ালীউল্লাহ। খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। কন্টেম্পোরারি নামে তার একটা ইংরেজি পত্রিকা প্রকাশ করেন, কন্টেম্পোরারি। এবার দেখি আমরা ওনার উপন্যাসগুলো হচ্ছে লাল সালু, খুবই ইম্পর্ট্যান্ট, ফর্টি ফাইভ বিসিএস আসছে। সৈয়দ ওয়ালীউল্লাহর একটি গ্রন্থের সমালোচনা করুন। সো ওয়ালীউল্লাহ <clears throat> খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখেন, লাল সালু উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয়, সালটা মাথায় রাখবেন। চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো। তাহলে লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো। তারপর হচ্ছে Ugly Asian, the Ugly Asian, How Does One Cooks Bean, ঠিক আছে। আর ওনার ছোট গল্প হচ্ছে নয়নচারা, ছোট গল্প হচ্ছে নয়নচারা, দুই তীর অনন্য গল্প, নয়নচারা দুই তীর এবং অন্যান্য গল্প, নয়নচারা দুই তীর অন্যান্য গল্প। হ্যাঁ, এই দুই তীর অন্যান্য গল্পের মধ্যে একটা গল্প হচ্ছে একই তুলসী গাছের, একই তুলসী গাছের কথা নামে হচ্ছে বা কাহিনী নামে হচ্ছে গল্প পড়ছি আমরা, সেটা এখানে আছে। আর ওনার নাটকগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তরঙ্গভঙ্গ খুবই ইম্পর্ট্যান্ট, এটা পড়ে নেবেন, কাজে আসবে। সুরঙ্গ, ঠিক আছে, তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, বহিপীঠ। বহিপীঠটা তো পরীক্ষায় আসেই, হ্যাঁ, ফর্টি ফাইভের মেন্টাল এবিলিটিতে এটা আসছিল। বহিপীঠ এবং উজানের মৃত্যু। তাহলে দেখেন ওনার নাটকগুলো হচ্ছে তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, বহিপীঠ, তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, বহিপীঠ, তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, বহিপীঠ, উজানের মৃত্যু। আমি বারবার রিপিট করতেছি যাতে করে আপনার মনে হয় আপনি ক্লাসে পড়তেছেন, ঠিক আছে, আমার সাথে পড়েন। তাহলে উপন্যাস হচ্ছে লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো, লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো, কাঁদো, the ugly, the ugly Asian, ঠিক আছে। ছোট গল্প হচ্ছে নয়নচারা, দুই তীর অন্যান্য গল্প। আর তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, বহিপীঠ, উজানের মৃত্যু, সবগুলো ইম্পর্টেন্ট ওনার। দেখেন লাল সালু হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয়, এটা হচ্ছে প্রথম উপন্যাস। এই উপন্যাসে লাল সালু উপন্যাস লিখে হচ্ছে তিনি খ্যাতি অর্জন করেন। গ্রামীণ পটভূমিতে ধর্মের নামে স্বার্থান্ধ মানুষের কার্যকলাপ এখানে রূপলাভ করেছে। এই উপন্যাসের ধর্মীয় ভণ্ডামি নিখুঁত চিত্র অঙ্কিত হয়েছে। মজিদ, হ্যাঁ, মজিদ হচ্ছে লাল সালু উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। আর প্রতিবাদী চরিত্র হচ্ছে জমিলা, ওর হচ্ছে ওয়াইফ থাকে আর কি, ঠিক আছে। তাহলে দেখেন মজিদ, জমিলা এবং আমেনা, এই তিনটা ক্যারেক্টার মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে দেখি আমরা, এটা হচ্ছে ইংরেজিতে অনুবাদ করা হয় ট্রি উইদাউট রুটস নামে, হ্যাঁ, ট্রি উইদাউট রুটস। আর এই উপন্যাস অনুযায়ী হচ্ছে আপনার তানভীর মোকাম্মেল মুভি বানায়, যেটা হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। ঠক পীরের পানি পড়ায় কি কাম হয়, এটা কোট করা যায় আর কি, এটা মুখস্থ রাখবেন। এটা হচ্ছে আক্কাসের উক্তি।
মজিদ, খালেক ব্যাপারী, জমিলা, রহিমা, আক্কাস, এই নামগুলো হচ্ছে মাথায় রাখবেন, ঠিক আছে? কাঁদো নদী কাঁদো, এটা হচ্ছে চেতনা প্রবাহিত একটি উপন্যাস, এটা একটি মনঃসমীক্ষামূলক উপন্যাস, ঠিক আছে? এই উপন্যাসে ফুটে উঠেছে একদিকে হযরত মোহাম্মদ মুস্তফার করুণ, সরি সরি ঠিক আছে, এখানে হচ্ছে মোহাম্মদ মুস্তফার করুণ জীবন লেখ্য, অন্যদিকে শুকিয়ে যাওয়া বাকাল নদীর তীরবর্তী মানুষের জীবনচিত্র, এটা পরীক্ষায় আসে। ক্যারেক্টার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, আর বাকাল নদী, এটা পরীক্ষায় আসে। কাঁদো নদী কাঁদো নদী বলতে বাকাল নদী তীরবর্তী মানুষকে বোঝানো হচ্ছে, বাকাল নদী খুবই ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? এরপর চাঁদের অমাবস্যা, এটা হচ্ছে ফর্টি ফোরে বা ফাইভে আসছিল, ঠিক আছে? যে এই চাঁদের অমাবস্যার ক্যারেক্টারের নাম হচ্ছে আর এফ মাস্টার, উনি হচ্ছে স্কুল মাস্টার থাকে একটা, ওর বাড়ির মালিক হচ্ছে যে মেয়েকে রেপ করে খুন করে, আর এফ মাস্টার হচ্ছে চুপ করে থাকে, পরে বলে দেয়। এটা মনস্তাত্ত্বিক উপন্যাস, মনঃসমীক্ষামূলক, ঠিক আছে? খুবই সুন্দর স্টোরি, পড়ে নেন। বহিপীর হচ্ছে পুরস্কার প্রাপ্ত, দেখেন। তাহলে the ugly Asian হচ্ছে শিবব্রত বর্মন, কদর্য এশিয়া নামে অনুবাদ করেন, আমাদের খুব একটা প্রয়োজন নাই। সৈয়দ ওয়ালীউল্লাহ প্রথম প্রকাশিত গল্প হচ্ছে হঠাৎ আলোর ঝলকানি, এটা হচ্ছে একটা গল্প, এটা খুবই ইম্পর্টেন্ট, হঠাৎ আলোর ঝলকানি, ঠিক আছে? হঠাৎ আলোর ঝলকানি। আর দুই তিন অন্যান্য গল্পে এই বিখ্যাত গল্পটা আছে তুলসী গাছের কাহিনীতে। ইয়ার কোশ্চেনগুলো আমরা দেখি, ওনাকে কী কী প্রশ্ন আসছে এই পর্যন্ত। কোনটা সঠিক? বহিপীর হচ্ছে একটা নাটক, তাহলে এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। লাল সালু কে লিখছে? লাল সালু লিখছে ওয়ালিউল্লাহ, পারবেন। ট্রি উইদাউট রুটস হচ্ছে লাল সালুর ইংরেজি। নয়নচারা গল্পের লেখক হচ্ছে সৈয়দ ওয়ালীউল্লাহ, নয়নচারা, নয়নচারা, নয়নচারা ওয়ালীউল্লাহ, ঠিক আছে? তরঙ্গবঙ্গ নাটকের রচয়িতাকে পারবেন ওয়ালীউল্লাহ। চাঁদের অমাবস্যা কে লিখছে? ওয়ালীউল্লাহ। অস্থিবাদীর উপন্যাস কোনটি? কাঁদো নদী কাঁদো, বাকাল নদী, ঠিক আছে? বাকাল নদী খুব ইম্পর্টেন্ট। বিদ্রোহী বালিকা বধূ জমিলা, এই যে বধূ জমিলা, ঠিক আছে? এই জমিলা হচ্ছে মজিদের ওয়াইফ লাল সালুর, ঠিক আছে? চাঁদের অমাবস্যা কোন শ্রেণী? মনঃসমীক্ষামূলক, ওনার বেশিরভাগ হচ্ছে মনঃসমীক্ষামূলক, ঠিক আছে? লাল সালু চলচ্চিত্র নির্মাতাকে তানভীর মোকাম্মেল। তারপর প্রশ্ন দেখি আমরা, বাংলাদেশের চেতনা প্রবাহিতের উপন্যাস কে লিখেছেন? ওয়ালীউল্লাহ, খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, ঠিক আছে? নয়নচারা কোন শ্রেণী? নয়নচারা হচ্ছে একটা গল্প। চাঁদের অমাবস্যা কোন জাতীয় উপন্যাস? অর্থাৎ ওনার শুধু নামগুলো মুখস্থ করলে হবে না, কোনটা কি জাতীয় সেটা পড়া লাগবে আমাদের। এতক্ষণ বললাম হচ্ছে আমরা ওয়ালিউল্লাহর ওরাকল। এখন আমরা দেখি যে ওনাকে নিয়ে হচ্ছে অগ্রদূতে কি আছে, প্রায় সেম ডাটাগুলা। উনি ষোলো সালে জন্মগ্রহণ করেন, কন্টেম্পোরারি পত্রিকা পাবলিশ করেন, সিডনি দূতাবাসে কর্মরত থাকা অবস্থায় সিডনি ফরাসি দূতাবাসে কর্মরত অ্যান মেরিকে বিবাহ করেন, পরে হচ্ছে ফ্রান্সে চলে যান। এরপর হচ্ছে ওনার প্রথম প্রকাশিত গল্প হচ্ছে হঠাৎ আলো ঝলকানি উপন্যাস লাল সালু, আর হচ্ছে আপনার আছে হচ্ছে চাঁদের অমাবস্যা আরেফ আলী। এই যে বাঁশঝাড়ের ভিতরে এক নগ্ন যুবতীর লাশ পড়ে আছে, পাশে দণ্ডায়মান কাদের মিয়া, কাদের মিয়া হচ্ছে মালিক, কাদেরের সহযোগী হয়ে সে লাশ নদীতে ফেলে দেয়, কিন্তু এই সত্য করাতে সে বলতে দ্বিধাবোধ করে পুলিশের কাছে। একদিকে আশ্রয় হারানোর ভয়, অন্যদিকে সত্য গোপনের যন্ত্রণা। সর্বশেষ নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে তিনি হচ্ছে কি আইনের কর্তৃপক্ষের কাছে সব সত্যি কথা বলে দেয় আর কি, ঠিক আছে?
দেখেন আগলি এশিয়ান, আগলি এশিয়ান হচ্ছে কদর্য এশিয়া, কাদো নদী কাদো, এটা হচ্ছে মোহাম্মদ মুস্তফার করুণ জীবন লেখ। শুকিয়ে যাওয়া বাকাল নদী তীরবর্তী মানুষের জীবনচিত্র এখানে প্রকাশ করেছে। বাংলা সাহিত্যে ওয়ালীউল্লাহ প্রথম চেতনা প্রবাহিতির প্রকাশ ঘটান, খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। লাল সালু উপন্যাস, এটা আমি পড়তেছি না, আপনারা জানেন অলরেডি। বহিপীর, বহিপীর হচ্ছে একটা নাটক, বহিপীর, তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, উজানের মৃত্যু, এগুলা খুবই ইম্পর্টেন্ট সবগুলা। নয়নচারা, নয়নচারা হচ্ছে তার গল্প, নয়নচারা হচ্ছে ছাত্র অবস্থায় লিখেন, দুই ত্রি অনন্য গল্প, গল্প সমগ্র, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের অগ্রদূতে আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস, আশা করি বুঝতে পেরেছেন। ওরাকল এবং অগ্রদূত মিক্স করে পড়তেছি এই জন্য, যাতে আপনাদের সুবিধা হয় আর কি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।